বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা হলো তা হলো অষ্টম শ্রেণীর ৫.১। এখানে হলো আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। পূর্বের ভিডিও আমাদের অলরেডি এক নম্বর দেওয়া আছে, সুন্দরভাবে দেখলে তুমি বুঝতে পারবা, কোনো ঝামেলা হবে না। আমি আশা করি 8 মানে 8 ভালো হওয়ার পার্ট, আমি এই আশা রেখে তোমাদের ভিডিও দিতে যাচ্ছি। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। এই যে ক খ গ ঘ, আমি চারটি অঙ্ক তোমাদের এখানে দিচ্ছি, তুমি সুন্দরভাবে দেখবা ইনশাল্লাহ। আচ্ছা আসেন তাহলে ক কি বলছে যে এখন আসেন এস স্কোয়ার আর এক্স ওয়াই, তারপর আছে কি ওয়াই স্কোয়ার, তারপর ওয়াই জেড, হ্যাঁ, তারপর আছে জেড স্কোয়ার, তারপর হলো জেড এক্স। এটা আমাদের হলো একটা অঙ্ক। তাহলে এখন তুমি কীভাবে লিখবা? এখন দেখো এখানে ভগ্নাংশ তিনটির, এখানে ভগ্নাংশ তিনটির, এখানে ভগ্নাংশ তিনটির হর যথাক্রমে এক্স ওয়াই, তারপর হলো ওয়াই জেড, তারপর হলো তোমার কি জেড এক্স। ও দেওয়া যাবে এর লসাগু, লসাগু, তাহলে X Y Z, X Y Z, এটা কিন্তু তোমার পেয়ে গেলা। তাহলে প্রথম ভগ্নাংশ আমার সমহার কথা বলছে, প্রথম ভগ্নাংশ হলো কত এক্স স্কোয়ার, নিচে হলো কত এক্স ওয়াই। এখন তোমাকে কাজ করতে হবে, সমহর তাকেই বলা হয় যার হরকে সমান করা হয় তাকে সমহর বলা হয়। সমহর করার একটা কৌশল হলো তোমার লসাগু যেটা পাবা এক্স ওয়াই জেডকে তুমি হরকে দিয়ে ভাগ করো, হরকে দিয়ে ভাগ করলে কত পাই, এক্স ওয়াই চলে গেলে, ঠিক আছে, এক্স ওয়াই চলে গেলে জেড থাকে। তখন তোমাকে করতে হবে এই জেডটাকে দিয়ে, জেডটাকে এখানেও গুণ দিতে হবে, উপরে গুণ দিতে হবে, লবকে গুণ দিতে হবে, হরকে গুণ দিতে হবে। তাহলে এক্স স্কোয়ার গুণ হলো জেড, তারপর হলো এক্স ওয়াই, হ্যাঁ, গুণ হলো জেড। দেখো তাহলে হলো জেড এক্স স্কোয়ার, এখানে হলো এক্স ওয়াই জেড, কিন্তু আমরা অলরেডি একটা ভগ্নাংশ পেয়ে গেছি। এবার দ্বিতীয় ভগ্নাংশটা আমরা কাজ করি। এটা কি ছিল? দ্বিতীয় ভগ্নাংশ হলো আমাদের হলো ওয়াই স্কোয়ার, নিচে হলো কত ওয়াই জেড। এখানেও তোমার আস্তে আস্তে করা লাগবে যাতে তোমার ঝামেলা না হয়। এখানে দেখো তোমার হলো এক্স ওয়াই জেড ভাগ হলো আমার হলো ওয়াই জেড, তাহলে এখানে থাকে কত এক্স ওয়াই জেডকে ওয়াই জেড দিয়ে ভাগ দিলে আমার থাকে তাহলে এক্স থাকে, সেই এক্স এখন উপরে গুণ হবে নিচেও গুণ হবে, ওয়াই স্কোয়ার গুণ হলো এক্স, তারপর আসতেছে কি ওয়াই জেড, হ্যাঁ, গুণ হলো এক্স। এখান থেকে আমরা কী পেলাম এক্স ওয়াই স্কোয়ার আর হলো কত এক্স ওয়াই জেড। দেখো এটা আমার সমর হয়ে গেল, এই যে এক্স ওয়াই জেড যেহেতু পেয়ে গেছি, তাহলে তৃতীয় ভগ্নাংশ আমরা যাবো এখন। তৃতীয় ভগ্নাংশ, আচ্ছা, তৃতীয় ভগ্নাংশ হলো কত, যে হলো জেড স্কোয়ার আর হলো জেড এক্স। এখানে তুমি এক্স ওয়াই জেডকে ভাগ দেবা কত, এই জেড এক্স দিয়ে। জেড এক্স যদি চলে যায় তাহলে কি থাকে, ওয়াই থাকে। এটা কিন্তু একটা খুব সিম্পল জিনিস। তখন কি করতে হবে, যখন এই ভাগ করার পর অংশটা থাকবে এই সমহার করতে গিয়ে, তখন এটা লবের সঙ্গে গুণ দিতে হবে, হরের সঙ্গে গুণ দিতে হবে। যেটা ভাগ করে আমরা পাইলাম, কি পাইলাম, লসাগুকে হর দিয়ে ভাগ করার পর যেটা থাকবে লবের সঙ্গে গুণ দিতে হবে, হরের সঙ্গে গুণ দিতে হবে। তাহলে জেড স্কোয়ার গুণ হলো তোমার ওয়াই আর জেড এক্স গুণ হলো তোমার ওয়াই। তাহলে আমরা পাইলাম কত, তাহলে এই জেড স্কোয়ার ওয়াই নিচে পেলাম এক্স ওয়াই হলো জেড। এটা ছিল কথা এখানকার। তাহলে অতএব লেখো, অতএব ভগ্নাংশ। My dear student, আমি তো হাতে লিখে দিচ্ছি, অনেক সময় লাগে, কিন্তু তুমি একটু ধৈর্য ধরে লিখবা। আমার দায়িত্ব হলো ভিডিও বানা, আর তোমার দায়িত্ব হলো দেখা। আচ্ছা, অতএব ভগ্নাংশ তিনটি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, ভগ্নাংশ যথাক্রমে। এখন তুমি ভগ্নাংশকে লিখে দাও, কি লিখবা, তোমার এক্স স্কোয়ার জেড, তারপর হলো X Y Z, comma X Y square, নিচে হলো তোমার এক্স ওয়াই জেড কাঙ্ক্ষিতভাবে ওয়াই জেড স্কোয়ার, এখানে হলো এক্স ওয়াই জেড। এই হলো তোমার হলো অ্যান্সার my dear student. তারপর এখন ক্ষয়ে আসেন, ক্ষয়ের খ। ক্ষয়ের খ বলছে কি এক্স মাইনাস ওয়াই, তারপর হলো এক্স ওয়াই। এই যে আমাদের অঙ্কটা, এই যে সাধারণত অঙ্ক তোলেন, ঠিক আছে, তাহলে আমরা সুন্দরভাবে বুঝতে পারবো আরও। তাহলে আছে কত, ওয়াই ওয়াই, হ্যাঁ, মাইনাস হলো তোমার জেড, ওয়াই মাইনাস জেড, তারপর হলো কত ওয়াই জেড, তারপর হলো কত জেড মাইনাস হলো এক্স, তারপর হলো কত জেড এক্স। এটা একটা আমাদের অঙ্ক। লেখো যে এখানে আমরা দ্বিতীয় পাতা যেটা, এখানে ভগ্নাংশ তিনটির হরের ল সা গু যথাক্রমে, ঠিক আছে, যথাক্রমে আমরা পাইলাম এক্স ওয়াই জেড। কেননা X Y Y Z Z এক্সকে যদি আমরা ভগ্নাংশকে লসাগু করতে যাই তাহলে এক্স ওয়াই জেড বার হয়ে যায়, ঠিক আছে। কারণ এগুলো নিয়ে আমি অনেক ক্লাস ফাইভে দেখাইছি, তোমার ক্লাস ফাইভে পারলে ভিডিওগুলো দেখলে আর কোনো আমার মনে হয় সমস্যা হবে না। ওখানে সমহরের আমি অঙ্ক দিয়েছি অঙ্ক, কারণ ক্লাস ফোরও দিয়েছি, কারণ কীভাবে এখানে হয়েছে বিস্তারিত ওখানে আমি আলাপ করেছি। আচ্ছা, ভগ্নাংশ, এটা প্রথম ভগ্নাংশটি, তাই না? ভিডিওটা অনেক লং হয়ে যায়, অতএব ওইখানে দেখলে তোমরা বুঝতে পারবেন। আচ্ছা, প্রথম ভগ্নাংশটি, তাহলে ভগ্নাংশটাকে বার করার উদ্দেশ্য কি, এক্স ওয়াই জেডকে ভাগ দেওয়া তোমরা হলো এক্স ওয়াই দিয়ে। দেখো আমি কিন্তু বারবার এটাই বলতে চাচ্ছি, এক্স ওয়াই চলে গেলো, এক্স ওয়াই চলে গেলো, জেড থাকলো, এটা মাথায় রাখো, জেড থাকলো। তাহলে এখানে দেখো হলো এক্স মাইনাস ওয়াই, হ্যাঁ, এবার আসলো কি জেড গুণন, তাহলে এক্স ওয়াই এই যে জেড সমান সমান দেখো হলো, তাহলে এক্স মাইনাস ওয়াই, এটা তো জেড থাকলোই, এখানে এক্স ওয়াই জেড, এটা কিন্তু অলরেডি একটা প্রথম ভগ্নাংশ বার করে ফেলছি আমি, হ্যাঁ।
তারপরে আমার আছে দ্বিতীয় ভগ্নাংশ। দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ আমরা কী হয়ে লিখবো? ওয়াই মাইনাস হলো তোমার জেড, তারপর হলো ওয়াই জেড। এবার দেখেন তাহলে এক্স ওয়াই জেড ভাগ হলো আমার হলো কত? Y Z. এই যে যখন যেটা ভাগ হর পাবো সেটাতে ভাগ দেবো, ওয়াই জেড চলে গেলে ওয়াই জেড চলে গেলে এক্স থাকে, এই দেখো। হ্যাঁ, তাহলে ওয়াই মাইনাস জেড, এই যে তুমি এক্স এখানে গুণন রাখো। My dear student, আমার ভিডিও দেখতে গেলে তোমার অবশ্যই ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্য না ধরলে আমার ভিডিওর কিছুই বুঝতে পারবেন না, কারণ একটু ধৈর্য ধরতে হবে। তাহলে এক্স ওয়াই জেড, ঠিক আছে। তাহলে দেখো এখানেও আমার সমহার অলরেডি কিন্তু এসে যাচ্ছে, তাই না? আচ্ছা, তারপরে আসতেছে কি তৃতীয় ভগ্নাংশ। তৃতীয় ভগ্নাংশ এক্স ওয়াই জেড, কারণ হলো এই দেখেন হরের ভাগ, হরকে যদি আমরা কাজ করতে যাই তাহলে দেখো আমাদের যেটা হলো হর, মানে এক লসাগুকে হর দিয়ে ভাগ করতে হয়, করার পর যেটা থাকে লবের সঙ্গে গুণ করতে হয়, হরের সঙ্গে গুণ করতে হয়, তাহলে তারপর তো সমাহার হয়। তাহলে দেখেন জেড এক্স, এই জেড এক্স চলে গেল, তাহলে কি ওয়াই থাকলো না? এখন দেখো জেড মাইনাস এক্স, এই যে ওয়াই, হ্যাঁ, তাহলে হলো জেড এক্স গুণ হলো ওয়াই, এর সাজিয়ে লেখো, তাহলে জেড মাইনাস এক্স এই ওয়াই, এখানে আর কিছু নাই, এখানে এই যে এক্স ওয়াই হলো জেড, এখানে তুমি দিয়ে দিলা, এই তো। তাহলে অতএব আমরা যেটা অতএব ভগ্নাংশ তিনটি হলো, অতএব ভগ্নাংশ তিনটি হলো, ভগ্নাংশ তিনটি হলো কি হলো যে আমরা লিখি যে এক্স মাইনাস ওয়াই আর হলো তোমার হলো সেই জেড, এক্স ওয়াই হলো জেড, আর একটা হলো কি এক্স ওয়াই মাইনাস হলো জেড আর হলো এক্স ওয়াই হলো জেড, ঠিক আছে? তাহলে ওয়াই, তাহলে জেড মাইনাস হলো এক্স আর হলো এক্স ওয়াই হলো জেড, এইটাই সে হলো আনসার। সুন্দর একটা জায়গা, 8 মানে 8, ভালো হওয়ার পর তাহলে গরুর গোয়াটা আমরা দেখি X by X minus Y, হ্যাঁ, তাহলে ওয়াই ছিল, আমরা কিন্তু এখানে একটা এটা পার্টিশন দিতে পারি, কেননা যাতে যেন লেগে না যায়। তাহলে ওয়াই, তাহলে এক্স প্লাস হলো ওয়াই, হ্যাঁ, আর নিচে হলো জেড, তাহলে এক্স এক্স প্লাস ওয়াই। এই যে এখানে ভগ্নাংশ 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 তিনটির হরের লসাগু, হরের লসাগু কত পাইলাম? যে এক্স, হ্যাঁ, এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই। সাধারণত আমরা জানি X plus Y X minus Y এখানে এইরকমভাবে আছে, দেখো লসাগু আমরা এইভাবে পারবো, X plus Y X plus Y দুটোর মধ্যে একটা নিলাম, এক্স মাইনাস ওয়াই আর এক্স যে আছে সেটা আমি নিয়ে নিলাম। এইভাবে লসাগু কিন্তু সোজা সোজা সবটা বার করা যায়, ঠিক আছে। এখানে কোনো এটা ঝামেলার কিছু নেই, হরের লসাগু, লসাগু লসাগু কত এটা পেয়ে গেলাম। তাহলে প্রথম ভগ্নাংশটি কী হলো এক্স, এটা হলো এক্স মাইনাস ওয়াই। এখানে একটা বুদ্ধি খাটান তোমরা, তাহলে এখানে লসাগু যেটা ছিল আমার এক্স, তারপর হলো এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই, এই যে ভাগ দাও, ভাগ দিয়ে তুমি এক্স মাইনাস ওয়াই, মানে মোট কথা বলা হলো কি যে লসাগু যেটা পাবা লসাগুকে হর দিয়ে ভাগ করার পর যেটা বাকি থাকবে একবার হরের সঙ্গে ভাগ গুণ করতে হবে, একবার লবের সঙ্গে গুণ করতে হবে। আমার কি বললাম যে লসাগু যেটা বার করছি ভগ্নাংশের হরের সমহর করতে গেলে সাধারণত একটা লসাগু বার করতে হয়, লসাগুকে কি করতে হয়, ওই লসাগুকে হর দিয়ে ভাগ করতে হয়, যেটা থাকে একবার লবের সঙ্গে গুণ করতে হয়, একটা হরের সঙ্গে গুণ করতে হয়। তাহলে এক্স, এখানে দেখো x, x minus y, x plus y ভাগ এক্স মাইনাস ওয়াই যা আছে, তাহলে কি সাধারণত চলে গেল, তাহলে এক্স মাইনাস ওয়াই চলে গেল, থাকলে কত এক্স, এক্স প্লাস ওয়াই। তাহলে এখন লব হরের সঙ্গে তুমি গুণ দাও, তাহলে এক্স, হ্যাঁ তাহলে এক্স প্লাস ওয়াই, খুবই অতি সাধারণ, একবার যদি মাথায় ঢোকে তাহলে তো আর কোনো অঙ্ক থাকবে না। তাহলে আসেন এক্স, তাহলে এক্স প্লাস ওয়াই, কারণ এক্স মাইনাস ওয়াই তোমার চলে গেছে। এবার আসেন তাহলে এক্স স্কোয়ার, তাহলে হলো এক্স প্লাস ওয়াই, ঠিক আছে, এক্স প্লাস ওয়াই, তারপর আছে কত x, x plus y, x plus y, x minus y, ঠিক আছে। তাহলে এই যে আমাদের একটা হরটাকে আমরা অলরেডি একটা বার করতে পারলাম। এখানে সাধারণত প্লাসগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করবেন, আমি সাধারণত কি বলি সেটা আগে শুনতে হবে। তাহলে দ্বিতীয় ভগ্নাংশটি, কারণ হাতে লেখা তো অনেক সময় দরকার হয়। দ্বিতীয় ভগ্নাংশটি আমরা এখন লিখি যে দ্বিতীয় ভগ্নাংশটি ছিল ওয়াই আর এক্স প্লাস ওয়াই। এখানে আর একটা সেই মজবুত আবার কাজটা করো, এক্স, এক্স মাইনাস ওয়াই, আমার যে লসাগুটা কাঙ্ক্ষিত পাইছি, এই যে ভাগ, ভাগ দেওয়ার পর কত করছি এক্স মাইনাস ওয়াই। তাহলে এখন দেখো তুমি যদি এটা ভাগ দাও তাহলে x minus y, x minus চলে গেলো, থাকলে কত, তাহলে এবার থাকলো x, x plus y, x, হ্যাঁ তাহলে কি থাকলো ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই, তার নিচে আছে কি থাকলো তাহলে এক্স প্লাস ওয়াই, হ্যাঁ তার সাথে কি থাকলো যে আমাদের সাধারণত এক্স থাকলো, এক্স থাকলো আর হলো তোমার হলো এক্স প্লাস হলো ওয়াই। দেখো আমরা সুন্দরভাবে কিন্তু বার করতে পারতেছি। আমরা এখানে ভুল করছি, তাহলে এক্স প্লাস ওয়াই এখানে ভাগ হবে, এক্স প্লাস ওয়াই চলে গেলে তাহলে এক্স মাইনাস ওয়াই থাকে। তাহলে সাধারণত আমরা এটা ঠিক করে নেব, এই যে ঠিক করে নেই, তাহলে এখানে আমরা ঠিক করে নিলে সুবিধা হবে, এই যে হ্যাঁ, কারণ একটা অঙ্ক করতে অনেক সময় দরকার হয়। তাহলে এক্স প্লাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই আমরা ভুল করে ফেলছি, x plus y, x plus y চলে গেলে এক্স মাইনাস ওয়াই, যে এক্স মাইনাস ওয়াই, এটা হলো এক্স মাইনাস ওয়াই, এই যে হ্যাঁ। এবার আসেন সমান হলো এক্স ওয়াই, তারপর এক্স মাইনাস ওয়াই, এবার আসেন এক্স, তাহলে x plus y, x minus y, ঠিক আছে। তাহলে তৃতীয় ভগ্নাংশটি, তৃতীয় ভগ্নাংশটি কি হলো? একটা জেড, নিচে হলো কি x, x plus Y, x plus Y. তাহলে আমরা আসেন, তাহলে এখন ওই তখনকার মতো যে এখানে আমরা সাধারণত একটা রাফ করি নেই, এক্স লসাগুটা, তো X plus Y X minus Y, এটা ভাগ যদি আমি দেই, কি ভাগ দেবো? এক্স এক্স প্লাস ওয়াই, মানে এই হরে যা আছে তাকে দিয়ে ভাগ দিতে হবে, ভাগ দিলে থাকে আমার এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। আচ্ছা তাহলে কি করবো আমরা? এক্স মাইনাস ওয়াই থাকতেছে, তাহলে জেড জেড জেড, তাহলে এক্স মাইনাস ওয়াই, তারপর লিখি আমরা এক্স এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স মাইনাস হলো ওয়াই, ঠিক আছে। তাহলে অতএব ভগ্নাংশ তিনটির সাধারণ হর বিশিষ্ট, অতএব ভগ্নাংশ তিনটির সাধারণ, হ্যাঁ সাধারণ হর বিশিষ্ট, হর বিশিষ্ট, হর বিশিষ্ট, হ্যাঁ ভগ্নাংশ যথাক্রমে হলো তোমার এস স্কোয়ার এক্স প্লাস হলো ওয়াই, আর এক্স থাকতেছে এক্স প্লাস ওয়াই, আর হলো এক্স মাইনাস ওয়াই, এই তো। আচ্ছা তাহলে আরেকটা আসতেছে কি X Y X minus Y, তাহলে এক্স, তাহলে X plus Y X minus Y, আর একটা আছে Z X minus Y X, হ্যাঁ এক্স, তাহলে এক্স প্লাস হলো ওয়াই, আর হলো একটা হলো X minus Y. My dear student, already আমরা এটা অ্যান্সার করে ফেলছি, এইটাই সমহর বিশিষ্ট ভগ্নাংশ। হ্যাঁ, তারপর আর পরেরটা আমরা দিয়েছে ঘ। আচ্ছা আসেন ঘ নম্বর, সেই কাঙ্ক্ষিত ঘ নেই, আমরা অঙ্কটাকে ভালো করে লিখি আগে। X plus Y X minus Y whole square, তাহলে X minus Y X cube plus হলো ওয়াই কিউব, আর হলো ওয়াই মাইনাস হলো জেড, তারপর হলো S square minus Y square. হ্যাঁ, এখন লেখো প্রথম ভগ্নাংশের হর তোমার X minus Y whole square, এটাকে লেখা যায় X minus Y X minus Y, একটু ভেঙে নেই। এবার আসেন দ্বিতীয় ভগ্নাংশের হর কত ছিল? এক্স কিউব প্লাস হলো ওয়াই কিউব, এটাকে লেখা যায়, আমরা সাধারণত ভেঙে নেই লসাগু থেকে, A cube plus B A plus B A square minus হলো এ বি প্লাস এই বি স্কোয়ার। হ্যাঁ, আচ্ছা তৃতীয় ভগ্নাংশ হর, তৃতীয় ভগ্নাংশের হর কী ছিল? এস স্কোয়ার মাইনাস এই ওয়াই স্কোয়ার, তাহলে কি আসতেছে এক্স প্লাস ওয়াই আর হলো তোমার এক্স মাইনাস ওয়াই। ওকে, আচ্ছা হরগুলোর হরগুলোর লসাগু, মানে এইভাবে লসাগুটাকে বার করতে হচ্ছে যে X minus Y, X minus Y, X plus Y, হ্যাঁ এক্স প্লাস ওয়াই, তারপর হলো কি X square minus X Y plus সেই ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখন লেখো প্রথম ভগ্নাংশটি হলো, প্রথম ভগ্নাংশটি হলো, একটু কষ্ট করে তাহলে দেখে নেবেন আমি কি বলি সেটা শুনতে হবে আগে। প্রথম ভগ্নাংশটি হলো তাহলে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই সেই হোল স্কোয়ার। এখান থেকে একটা যে আমরা কাজ করতে পারি X minus Y, X minus Y, X minus Y, হ্যাঁ তাহলে কি, তাহলে এইভাবে একটা রাফ করে দিচ্ছি। তারপর হলো কি এক্স প্লাস তোমার ওয়াই, এক্স প্লাস ওয়াই, তার সাথে আছে কি X square minus X Y plus হলো সেই ওয়াই স্কোয়ার ভাগ দাও, ভাগ এই যে এটা X minus Y whole square, মানে এটা ভাগ, এই ভাগ করার পরে পরে থাকি গেল কি তোমার হলো X minus Y, X minus Y, এই দুটো চলে যায়, এই দুটো চলে যায়। তখন কিন্তু এই বাকি যে থাকে X plus Y X square minus X Y plus Y square, এটা উপরে লব হর্ষে গুণ হয়, না হলে কিন্তু কখনো কিন্তু সমহার হতে পারে না। এই সমহার করার একটাই কৌশল, বাচ্চারা যারা এখন অঙ্ক করে তারা কিন্তু এটা যদি বুঝতে পারে, আমার মনে হয় অঙ্ক বাকি অঙ্কগুলো আর কোনো ঝামেলা হওয়ার কথা ছিল না বা হবে না। তাহলে লেখেন এক্স প্লাস ওয়াই, তাহলে হলো এক্স প্লাস ওয়াই, এটা হলো X square minus X Y plus সেই ওয়াই স্কোয়ার। আর এবার দেখেন নিচে আছে কি X minus Y whole square X plus Y, তাহলে এক্স স্কোয়ার মাইনাস হলো এক্স ওয়াই, হ্যাঁ প্লাস সেই ওয়াই স্কোয়ার। আর দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ অংশে অংশে ভগ্নাংশ করো তাহলে এর নাম ভগ্নাংশ। দ্বিতীয় ভগ্নাংশটি কি, যে হলো এক্স মাইনাস ওয়াই আর হলো তোমার এক্স কিউব প্লাস হলো সেই ওয়াই কিউব। এবার তখনকার মতো তুমি আবার করো না, কি করব যে X minus Y, X minus Y সাথে আছে কি এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স স্কোয়ার মাইনাস হলো এক্স ওয়াই প্লাস সেই ওয়াই স্কোয়ার ভাগ, ভাগ কি X cube plus Y cube, ঠিক আছে। এটা ভাগ, ভাগ দেওয়ার পরে যেটা থাকলো আর কি সেইটা কিন্তু তোমার কাজ করতে হবে। এইটা ভাগ দিলে থাকে কি এইটা চলে গেল, এইটা চলে যায়, আর চলে যায় এইটা চলে যায়, কারণ এটা থেকে এটা সূত্র হয়। ভাগ যদি তুমি করো তাহলে এইটা চলে যাবে কি না, তাহলে এইটা এখন উপরে নিচে বসবে। আচ্ছা লেখো তাহলে, মানে অঙ্কগুলো আমার কাছে খুবই প্রিয়, যদি তোমরা খালি একবার বুঝতে পারেন। তাহলে এক্স মাইনাস ওয়াই, এই যে এক্স মাইনাস ওয়াই লবত মানে লবত ভাগ হরত ভাগ, তাহলে লেখো X cube plus Y cube, তাহলে এখানে X minus Y, X minus Y, এই তো। তাহলে এই ছিল এখানের কথা। তাহলে সাধারণত আমরা এখন কাজটা করি, এখানে আবার এখান থেকেই শেষ করে দিচ্ছি, এখান থেকে নিয়ে আসছি, হ্যাঁ।
এবার দেখেন তাহলে এক্স মাইনাস ওয়াই কিউব করে দিতে পারি, পারি কি না? আর নিচে আসে কি, তাহলে এক্স মাইনাস সেই ওয়াই হোল স্কোয়ার, হ্যাঁ x minus y whole square, আর হলো তোমার এক্স প্লাস ওয়াই, আর হলো এক্স স্কোয়ার মাইনাস হলো x y plus y square, মানে a plus b square minus a plus b square, মানে এই এ কিউব প্লাস বি কিউবকে আমরা এইভাবে সাজিয়ে নিলাম, ঠিক আছে। আর কি করলাম, এইটাকে দুইটাকে আমরা হোল স্কোয়ারে ফেলে দিলাম, এটা উপরকে হোল স্কোয়ারে ফেলে দিলাম। আচ্ছা, এইটাই ছিল এখানকার সাধারণত। তারপরে আমরা আসি তৃতীয় ভগ্নাংশটা লেখো। তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশটা কী ছিল আমি লিখি আগে। My dear student, আমি মনে করি ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, একটা ভালো লাইক করবেন। হ্যাঁ, আমি তোমাদের জন্য যদি কষ্ট করে ভিডিওটা তৈরি করতেছি, ঠিক আছে। তাহলে ওয়াই মাইনাস হলো জেড, আর হলো এক্স স্কোয়ার মাইনাস হলো ওয়াই স্কোয়ার। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা যেটা পাইলাম, ওই যে এখানে যেমন ছিল x minus y, x minus y, হ্যাঁ এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স প্লাস সেই ওয়াই, তাহলে হলো x square minus x y plus y square, এই ভাগ তুমি লেখো এখন x square minus y square. এটা কিন্তু আমি সাধারণত এই যে লসাগুটা ছিল সেই লসাগুকে আমি হর দিয়ে ভাগ করলাম, মানে এক কথায় লসাগুকে হর দিয়ে ভাগ করার পর যা থাকে সে একবার লবের সঙ্গে গুণ করতে হয়, একটা হরের সঙ্গে গুণ করতে হয়, পরে হরের সঙ্গে গুণ করতে হয়। তাহলে এই যে আসেন, তাহলে এবার এই আমার লবের সঙ্গে গুণ করে দাও, লবের সঙ্গে গুণ করো ওয়াই মাইনাস জেড, হ্যাঁ তার সঙ্গে আমার থাকলো কি এখন এই এক্স মাইনাস ওয়াই, তারপর x square minus x y plus সেই ওয়াই স্কোয়ার, মানে এইটা বাকি থাকলো। এইটা যাওয়ার পরে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সূত্র হলো কি x plus y x minus y, তাহলে বাকি x plus y x minus y চলে গেলে বাকিটা তুমি উপরে গুণ দাও, আর নিচে কি আমার আছে হরের সঙ্গে আবার গুণ দাও, তাহলে কি গুণ দেবা x square minus y square, ওই যেগুলো এখানে উপরে দিছো সেইগুলো দিতে হবে, কারণ একবার হরের সঙ্গে একবার লবের সঙ্গে x square minus x y plus সেই ওয়াই স্কোয়ার। তাহলে আমরা যেটা পাইলাম সেটা হলো ওয়াই ওয়াই মাইনাস হলো জেড, হ্যাঁ তারপর এক্স মাইনাস হলো ওয়াই, তাহলে x square minus x y plus সেই ওয়াই স্কোয়ার, হ্যাঁ আর নিচে দাও তোমরা x minus y whole square, মানে এটাকে যখন তুমি করবা তাহলে a square minus b square a plus b a minus b, তাহলে এ প্লাস বিটা দিয়ে সূত্র নিয়ে যাও, আর বাকি এখানে দুইটা এক্স মাইনাস ওয়াই থাকে, এখানে এক্স ওয়াই মাইনাস থাকে, তাহলে সেটা তুমি হোল স্কোয়ার করে দাও, তাহলে এক্স কিউব প্লাস হলো সেই ওয়াই কিউব, হ্যাঁ এইটা একটা পাইলাম। তাহলে এখন তুমি সাধারণ হর বিশিষ্ট যেটা লেখো নির্ণয়, হ্যাঁ আচ্ছা তাহলে সাধারণ হর বিশিষ্ট তাহলে ভগ্নাংশ ভগ্নাংশগুলো হলো সেইটা লিখে দেই। কি হলো? এক্স প্লাস ওয়াই, হ্যাঁ, তারপর এক্স কিউব প্লাস হলো সেই ওয়াই কিউব, তারপর নিচে দাও তাহলে X minus Y whole square, তারপর লেখো এক্স কিউব প্লাস হলে ওয়াই কিউব ওয়াই কিউব, হ্যাঁ, পরেরটা আছে কি যে X minus Y whole cube, তারপর আছে কি X minus Y whole square, আর হলো এক্স কিউব প্লাস হলো সেই ওয়াই কিউব। মানে এটা অঙ্কগুলো অনেক বড়, একটু বড় বড় লাগে, ওয়াই মাইনাস জেড, কিন্তু অঙ্কগুলো খুব অতি সাধারণ। এক্স স্কোয়ার মাইনাস হলো এক্স ওয়াই প্লাস সেই ওয়াই স্কোয়ার, আর নিচে দাও তুমি X minus Y whole square, এই একটু আগে আমরা লিখলাম যেটা, তাহলে এক্স কিউব প্লাস সেই Y cube. My dear student, আমি একটাই আশা করব যে আমার ভিডিওটি যদি তোমার ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে তুমি নেক্সট ভিডিও পেতে পারো। আল্লাহ হাফেজ।